ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, আমার পুত্রগণ পাণ্ডুর পুত্রগণ যুদ্ধক্ষেত্রে সমবেত হইয়া কি করিলেন? যে যথা মাং প্রপদন্তে তামেস্তথৈব ভজাম্যহম। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করে। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী নমস্কুরু। মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় হোসি মে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, তুমি আমার সেবা করো, তুমি আমার পূজা করো, তুমি আমাকে নমস্কার করো। আমি সত্যিই প্রতিজ্ঞা করছি, তুমি আমাকেই প্রাপ্ত হইবে, এতে কোনো সন্দেহ নাই, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্ম বলে ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। হে কৃষ্ণ, তুমি সবাইকে নিয়ে ভালো থেকো, আর তোমার নাম যেন কেউ ভুলে না যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।